নমস্কার, আমি মুখমা, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। তো চলো দেখে নি আজকে সন্ধেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে। সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনার সন্ধেবেলা তোমাকে নিয়ে কি ভাবছে। তোমার পার্টনার সন্ধেবেলা তোমায় নিয়ে কি ভাবছে, তার মনে কি চলছে তোমাকে নিয়ে, তোমার পার্টনারের মনে কি চলছে তোমাকে নিয়ে সন্ধেবেলা। যতটা মিলবে ততটুকু নিয়েও জোর করে কিছু ফিট করো না। যতটা পারবে পজিটিভ থাকো, সামনে অনেক ভালো ভালো দিন। যতটা পারবে পজিটিভিটি নিয়ে নাও রসদ হিসেবে। অনেক পথ চলতে হবে, তো সেখানে একটু কাজে লাগবে। যেমন আমরা কোথাও বেশি দিনের জন্য বেড়াতে গেলে আমাদের লাগেজ বেশি হয়, তো ঠিক সেরকম ভাবে কেন অনেক কিছু গুছিয়ে নিতে হয়, যদি লাগে যদি লাগে এটা ভেবে। তো ঠিক সেরকম ভাবেই যখন একটা মানুষের সঙ্গে তুমি চিন্তা করছো যে এই মানুষটাকে আমি হারাতে চাই না, সারা জীবন আমার কাছে রাখতে চাই, তো এটা জেনেই রাখতে হবে যে ভালো খারাপ দুটোই আসবে দুজনের জীবনেই। তো সেই সময়টা একে অপরের পাশে থাকাটা, সাথে থাকাটাও খুব দরকার। চলো দেখিনি সন্ধ্যেবেলা সে কি ভাবছে। আমি একটা কথা একটু বলে দিই, তোমাদের সম্পর্কে ফার্স্ট কার্ড কিন্তু আজকে বলছে তোমাদের সম্পর্কে অনেক কিছু নেগেটিভিটি আছে, সেটা হচ্ছে বাইরে থেকে আহ কোথাও একটা আসছে, ঠিক আছে। নেগেটিভিটি যে আছে সেটা দেখো এখানে অনেক রকম হতে পারে। কেউ গসিপ করছে তোমাদের নিয়ে, বা কেউ কারোর নামে কারোকে ভুল বোঝাচ্ছে, বা কেউ কারোকে কোনো মিথ্যে কোনো আহ কিছু মিথ্যে হয়তো কথাবার্তা বলছে, বা কিছু এমন কিছু মধ্যিখানে করছে যেটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা ড্যামেজ করছে। কেন কার্ডটাই এসছে হচ্ছে বিষ, তো বুঝতেই পারছো বিষটা ঢালা হচ্ছে, তো বিষ কানে গেলে যে কি হতে পারে সে তো সাংঘাতিক ব্যাপার। তো এখানে দেখো, এখানে কেউ তো এই কাজটা করছে, হ্যাঁ, তো সেটাকে সেখান থেকে তোমাদের অ্যালার্ট থাকতে হবে। সম্পর্ক তোমাদের, তোমরা কষ্ট করে করেছো, তোমরা কষ্ট করে চালাচ্ছ, তো তোমাদেরকেই সম্পর্ক বাঁচানোর তাগিদ রাখতে হবে। আর কারোর কিন্তু তাগিদ থাকবে না, দুজনেরই তাগিদ থাকবে। যে এই কাজটা করছে তার তো তাগিদ থাকবেই না। কাজেই তোমাদের যদি কোনো সময় ঝগড়াঝাঁটি হয় বা কিছু হয়, সেটা কখনো পাঁচকান হতে দিও না। সেটা তোমাদের জিনিস তোমাদের কাছে রাখো, তোমরাই সলভ করবে।
যাই হয়ে যাক না কেন নিজেদের সম্পর্কে দুঃখের কথা অন্য কারুকে বলবে না এই মুহূর্তে তো অন্তত, ঠিক আছে? সবাই যে ক্ষতি করছে আমি সেটা তো বলবো না, হয়তো একটা দুটো মানুষ, কিন্তু আহ তোমরা একটু সতর্ক থাকার জন্য বলছি যে এখন তোমাদের সম্পর্কে কি হচ্ছে সেটা নিয়ে প্লিজ কোথাও আলোচনা করো না, ওটা তোমাদের মধ্যেই রাখো, সলভ করার চেষ্টা করো, একে অপরকে সময় দাও, একে অপরকে সাপোর্ট করো, কিন্তু সেই কথাগুলো দুঃখ হিসেবেও কারোর কাছে নিয়ে গিয়ে বলো না, কেননা এই মুহূর্তটা কিন্তু খুব একটা ভালো সময় যাচ্ছে না। এমন কিছু হয়তো কথা বলবে যেটা হয়তো মানে সত্যতা নেই, কিন্তু যেহেতু মাথা গরম থাকলে কি হয় ওগুলোকে বিশ্বাস করতে ইচ্ছে হয় বা নেগেটিভ কথা আমরা বেশি তাড়াতাড়ি বিশ্বাস করে নিই। তো প্লিজ এখানে এই জন্য বলবো যে কারোর কাছে কিছু আলোচনা করবে না এখন, এটা তোমরা তোমাদের মধ্যেই রাখো, ঝগড়াঝাটি যাই হোক না কেন চেষ্টা করো নিজেদের মতন করে মিটিয়ে নেওয়ার। কেননা হতে পারে তোমাদের নিয়ে গসিপ হচ্ছে বা তোমার কথা আর একজনের কাছে বলা হচ্ছে মিথ্যে করে, তার কথা তোমার কাছে বলা হচ্ছে মিথ্যে করে, যেহেতু তোমাদের মধ্যে হয়তো যোগাযোগ নেই তোমরা হয়তো সেগুলোকে বিশ্বাস করছো। তো সম্পর্ক ভাঙতে তো বেশি সময় লাগে না, তো তার জন্যই বলবো যে প্লিজ ভালো সম্পর্ক একটা ভেঙে যেতে না দিয়ে বরঞ্চ আটকে রাখার জন্য চেষ্টা করো নিজেদের জিনিসগুলো নিজেদের মধ্যে রাখার। ফার্স্ট কার্ড সেটাই বললো বলে তোমাদের মেসেজ দিয়ে দিলাম, বাদ বাকি তোমাদের উপর। এখানে একটা কথা বলবো, ভিশন ক্লিয়ার করো, হ্যাঁ, কে কি বলছে থেকেও বড় কথা তোমরা একে অপরের সঙ্গে কি বুঝছো সেটাকে বেশি দাও প্রাধান্য। তোমার কেউ কিছু বললো তুমি সেটাকে বিশ্বাস করার আগে তুমি তোমার পার্টনারের সঙ্গে কথা বলো। এখানে দেখো তোমার মনেও যা চলছে তোমার পার্টনারের মনেও যা চলছে, তুমি চাইছো তোমার পার্টনারের হাত ধরে থাকতে, সেও চাইছে তোমার তোমার হাত ধরে থাকতে, মধ্যিখানে একটা সমস্যা হচ্ছে, ঠিক আছে। কিন্তু এখানে তোমরা এরকমও বলবো যে তোমরা এখানে কেউ আছো যারা পাস্ট লাইফ থেকে ডিল করছো, আর পাস্ট লাইফ কানেকশন সহজে ভাঙে না, কিন্তু হ্যাঁ সহজে ভাঙে না মানে তার মানে এরকম তো নয় যে কন্টিনিউ আঘাত করলে তার কোনো এফেক্ট হবে না। তো নিশ্চয়ই সেখানে বলবো যে তোমরা কারুকে এতটা প্রাধান্য দিও না যে সে তোমাদের সম্পর্কের মধ্যে ঢুকে যা ইচ্ছে করতে পারবে, সেই দায়িত্বটা কিন্তু তোমাদের ওপরই। এখানে যা তোমরা ভুল কিছু করেছো, যদি কিছু মনে হয় যে ভুল হয়েছে তো প্লিজ সেটাকে একটু ঠিক করে নাও। একটু দেখো আমি আজকে নেগেটিভিটি নিয়ে আলোচনা করছি তো প্রথম কার্ড থেকে হঠাৎ করে একটা কারেন্ট যাওয়ার মতনই হলো। আর সব থেকে যখন এনার্জি ফ্লাকচুয়েট করে বা যদি কোনো নেগেটিভ আমরা এনার্জি বলি, সব থেকে বোঝা যায় এরম ভাবে। যে বাড়িতে যেমন বলি বাস্তু বেশি খারাপ, সে বাড়িতে যেমন জলের কল খুব খারাপ হয়ে যায়, ভীষণভাবে কারেন্টের সমস্যা হয়, এগুলো আগে থেকে জানান দেয়। আরো এরকম অনেক কিছু আছে, কিন্তু এই দুটো ভীষণভাবে প্রধান। হ্যাঁ, তো এখানে দেখো বলতে বলতে এরকম একটা হলো, তো সেখান থেকেই বলছি যে এখানে নেগেটিভিটি তো আছে, ভুল তো তোমাদের কিছু হয়েছে, সে ভুলটা কি তোমরাই জানো, সেটাকে শুধরে নাও। ভুল করে কারুকে মধ্যিখানে এনেছো, নাকি ভুল করে কারুর কাছে কিছু আলোচনা করেছো, বা ভুল করে কারুর কথায় বিশ্বাস করেছো, করে নিজেদের সম্পর্কটাকে খারাপ করেছো, যদি কোনো নেগেটিভিটি এসেও থাকে তোমাদের মধ্যে, সেটা হতে পারে ডেভিল I, evil I, হতে পারে কোনো স্পেল ওয়ার্ক, তাহলে সেখান থেকে একটু বাঁচো। হ্যাঁ, আজকে বারবার কার্ড এই মেসেজই দিচ্ছে, তোমাদের নিজেদের সতর্ক হওয়া দরকার, হয়তোবা দরকার আছে। এখানে কেউ কিছু তোমাকে অফার করতে চাইছে, তোমার পার্টনার তোমায় কিছু অফার করতে চায়, বা তুমি তোমার পার্টনারকে কিছু অফার করতে চাও, বা তোমাদের দুজন দুজনকে কিছু অফার করতে চাও। এটা পজিটিভ কার্ড, কারণ এখানে দেখো সুন্দর চাঁদও আছে, আবার এখানে সুন্দর রঙও আছে, সবকিছুই আছে। এবং কেউ কারোকে তোমরা কেউ কিছু দিতে চাইছো, কেউ কিছু বলতে চাইছো, তো খুব শীঘ্রই তোমার পার্টনার তোমাকে হয়তো তোমার মনে তার মনে কথাটা বলতে পারে, বা সে হয়তো তোমার সঙ্গে কমিউনিকেশন করতে চায়, সেটাও হতে পারে। মোট কথা ভালো কিছু সে ভাবছে তোমাদের সম্পর্ক নিয়ে, কিন্তু এই ভালো ভাবনাটাও কারোর সঙ্গে আলোচনা করো না, ভালো খারাপ কোনো কিছুই আলোচনা করো না, নিজেদের প্ল্যানিং নিজেদের কাছেই রাখো, সেটা শুধুমাত্র পার্টনারকেই জানতে দাও আর অন্য কারোকে নয়। এখানে তোমরা পাস্ট লাইফ কানেকশন থেকে আছো, তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত বলেই শত চেষ্টা করেও হয়তো তোমাদের এই বন্ধনটা ভাঙা যাচ্ছে না বা কিছু, কিন্তু কেউ তো আছে যে একদমই চায় না তোমাদের মধ্যে এই বন্ধনটা থাক। আমি জানি না এটা কার এনার্জি পিক করছি, আমার এরকম এনার্জি ভীষণ বিরক্তি লাগে, কিন্তু এখানে একটাই পজিটিভিটি বলবো যে তোমাদের মধ্যে বন্ডিংটা স্ট্রং আছে, তোমরা যেহেতু একে অপরের সঙ্গে খুব কানেক্টেড, তার জন্য কিন্তু কেউ কিছু করতে পারছে না এরকম। কিন্তু এখানে এই কার্ড খুব পরিষ্কার করে বলছে যে কেউ কিছু করার জন্য একদম খুব কি বলবো আর কি, তারও মন প্রাণ দিয়ে চেষ্টা করছে যে কিছু তো একটা করতেই হবে। এগুলো করে কি হয় যদিও বা আমি জানি না, যদি সত্যি দুটো মানুষ দুজনকে পছন্দ করে তা তার মধ্যিখানে আমি একটা জায়গা করে নেবো, তো এটা তো হয় না। তো তাও কিছু মানুষ এরকম চেষ্টা করে যেগুলো উচিত নয়। কাজে সবসময় বলবো তোমাদের সম্পর্ক তোমাদের কি ঠিক রাখতে হবে। কেউ একটা তোমাদের নকল করছে, একটু লক্ষ্য রাখো, ঠিক আছে? এখানে কার্ডই এসছে তাই তো কেউ একটা তোমাদের নকল করছে, তোমরা যা যা করছো সেও তাই তাই করছে। এখানে কেউ তো আছে তোমাদের সম্পর্কের মধ্যে ভীষণভাবে ইনভলভ আছে, কারোর ফ্যামিলি হতে পারে, কারোর ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে, কারোর কোনো মিউচুয়াল ফ্রেন্ড হতে পারে। মোট কথা যে আছে সে কিন্তু জানে তোমাদের মধ্যে সম্পর্ক আছে, এটা শিওর। হ্যাঁ, যে জানে সে যে করছে কাজটা খুব একটা কিছু ভালো যে করছে তা নয়, নয়তো সে ভালো ভালো করে এমন কিছু করছে যেটা ভালো কাজের মধ্যে পড়ে না। মানে অনেক সময় অনেকে বলে না যে ভালোর জন্যই বলেছি, সবটা সেটা হয়ে ওঠে না, তার মনে হয়তো অন্য কিছু আছে। তো এরকম কেউ কিছু করছে যে তোমাদের সম্পর্কটা জানে, তো প্লিজ সেই মানুষের থেকে একটু দূরে থাকো। সে কি করছে, তোমাদেরকে নকল করছে, তোমাদের মতন হওয়ার নয় চেষ্টা করছে, নয়তো তোমরা যা যা করছো সেগুলোকে সে করতে চেষ্টা করছে। এখানে কেউ তো তোমাদের কপি করছে।
তোমাদেরকে করছে বলছি, ঠিক আছে? এখানে একে অপরের কথা তোমাদের কথা বলছি না, তোমাদের মধ্যিখানে যদি কোনো তৃতীয় ব্যক্তি থাকে আমি তার কথা বলছি। তো তোমরা একটু অবজার্ভ করো দুজনেই যে তোমাদের মধ্যে এমন কে আছে যে তোমাদেরকে কপি করছে। পার্টনাররা একে অপরকে অবজার্ভ করে, সেটা খুব স্বাভাবিক, সেটা করা উচিত। কিন্তু যখন অন্য একজন অবজার্ভ করছে তাহলে তো একটা প্রশ্ন আসবে যে সে কেন করছে, তার তো কোনো প্রয়োজন নেই। তো সেই প্রয়োজনটা কেন সে করছে সেটা তোমাদেরই খুঁজে বের করার দায়িত্ব। কারণ কে কোন সিচুয়েশনে আছো, কার সঙ্গে কতটা মিলবে আমি তো বলতে পারবো না, কিন্তু আজকে সন্ধ্যেবেলা এনার্জিটা এরকম আছে, ঠিক আছে? হুম, একটা তো রহস্য আছে, এক তো তোমাদের সম্পর্কটা মিস্ট্রিয়াস, তোমাদের সম্পর্কটা কোনো স্পিরিচুয়াল সম্পর্ক বলি পাস্ট লাইফ কানেকশন এসছে। তো যেহেতু সম্পর্কটা একটু মিস্ট্রি আছে, এই সম্পর্কে অনেক কিছু আলাদা আছে যেগুলো অন্য সম্পর্কে হওয়া সম্ভব নয়। যেহেতু তোমরা একটু আলাদা, এবার ধরো দশটা জিনিস আছে, একটা একটু দেখতে আলাদা, সবার চোখ আগে সে আকর্ষিত হবে করবে যে একটু আলাদা, কারণ একরকম তো অনেকগুলোই দেখছে। তোমাদের সম্পর্কটা অন্যের থেকে একটু আলাদা, তাই জন্য কারোর একটা দৃষ্টি আকর্ষিত করে ফেলেছে যে দৃষ্টিটা ভালো নয়, সে আকর্ষিত হয়ে গেছে যে আরে এটা কেন আলাদা, এতগুলো তো এক, তাহলে এটার প্রতি দৃষ্টি দাও, এটার মধ্যে কি আছে স্পেশাল। এই স্পেশাল দেখতে গিয়ে সে তোমাদেরকে নকল করেছে, তোমাদেরকে আহ কিছু না কিছু ভাবে সমস্যাও ক্রিয়েট করে দিয়েছে, ঠিক আছে? সেখান থেকে তোমরা একটুখানি, যেহেতু তোমরা পাস্ট লাইফ কানেকশন আছে, তোমরা তো সম্পর্কটা ভাঙেনি, কিন্তু সম্পর্কটা ড্যামেজ হয়েছে। তো ফার্স্টে যদি বলি, কেউ একটা তোমাদের সম্পর্কের মধ্যে বিষ ঢালার চেষ্টা করেছে বা অলরেডি ঢেলেছে, সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। গসিপ করে হতে পারে, কেউ করে নেয় মিথ্যে কথা হতে পারে, বা এমন করে কিছু সামনে দেখানো হয়েছে যেটা সত্যি নয়, সেরকম ভাবে কিছু হতে পারে। দ্বিতীয়ত, তোমরা পাস্ট লাইফ কানেকশনে আছো বলে তোমাদের চিন্তা ভাবনা এক আছে বলে তোমরা অনেকটা ক্ষেত্রে বেঁচে যাচ্ছ, তোমাদের মনের ইচ্ছেটাও এক, তোমাদের সঙ্গে নিজেদের মধ্যে কন্টিনিউ করা, কিন্তু এখানে মধ্যিখানে কেউ চলে আসছে ইন্টারফেয়ার করার জন্য। এখানে তোমরা অলরেডি কিছু ভুল করে বসে আছো, কিন্তু তোমরা জানো সেই ভুলগুলোকে শুধরে না, যাতে রিপিট না হয়। তোমার পার্টনার তোমাকে কিছু অফার করতে চায়, সে চায় তুমি তার জীবনে থাকো, কারণ তুমি তার পাস্ট লাইফ কানেকশনের মধ্যে আছো, সে তোমাকে চায় তার সঙ্গী হিসেবে। কিন্তু এখানে কেউ তোমাদের সম্পর্ককে তোমাদেরকে নকল করছে এবং তোমাদের মতন করে চলার চেষ্টা করছে, তোমরা যা যা করছো সেগুলি করছে, কেন সে অলরেডি তার সবটুকু জানা হয়ে গেছে তোমাদের সম্পর্কে। সেটা তোমরা ভুল করে তাকে গল্প করেই থাকো বা সে তার নিজের অবজার্ভ করে করেই দেখে থাকুক, হ্যাঁ। আর কেননা এখানে তোমাদের সম্পর্কটা একটু আলাদা অন্যদের থেকে, একটু হয়তো স্পিরিচুয়াল কোনো সম্পর্ক। তো এনার্জিটা যেহেতু খুব ভালো তোমাদের, ওই দশটা গাছের মধ্যে নটা গাছে ফুল নেই, একটা গাছে প্রচুর ফুল, ঠিক আছে? বা হয়তো অন্য গাছগুলোতে খুব কম ফুল, একটা গাছে প্রচুর ফুল। তো যে গাছটায় প্রচুর ফুল থাকবে সবাই সেদিকেই দেখবে, যেগুলো তো কম হয়েছে এটা কত সুন্দর ফুল হয়েছে। তো ঠিক তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু তো আছে যেটা সবাইকে একটু আকর্ষিত করে ফেলে।
আর সেই আকর্ষিত হওয়ার ফলে তোমাদের সম্পর্কের উপরে সে বেশি করে নজর দেয়, আর তার ফলস্বরূপ তোমরা হয়তো একটুখানি ভুগছো। তো প্লিজ একটুখানি ছোট ছোট অনেক কিছু আছে ভালো, যেগুলোকে হোয়াইট স্পেল বলা হয়, যেগুলোকে নিজেদের প্রোটেকশনের জন্য বলা হয়, সেগুলো করো। নিজেদের সম্পর্ক যা কিছু সমস্যা নিজেদের মধ্যে রাখো, কারোর সঙ্গে আলোচনা করো না, কারোকে সম্পর্কতে ঢুকতে দিও না, নিজেরাই সলভ করার চেষ্টা করো, বাউন্ডারি দাও, নিজেদের মধ্যে বন্ডিংটাকে স্ট্রং করো, আর যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, নেগেটিভিটিকে রিলিজ করো। চলো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। যাদের সঙ্গে নেগেটিভিটি মিললো না প্লিজ নিও না। আজকে এই পর্যন্তই, নমস্কার।